নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরো নতুন একটা ব্লগ নিয়ে। দুজনে মিলে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। আর বাড়ির বাগান থেকে সুদর্শন এই গোলাপটা তুলে আজকে আমাকে উপহার দিল। এখানে সব বাড়িতেই না এরকম গোলাপ লাগানো, এত ভাল লাগে। আর রাস্তার ধার দিয়ে পুরো গোলাপের সারি। আর শীতকাল তো গোলাপগুলো যেন আরো সুন্দর হয়ে উঠেছে তার নিজস্ব সৌন্দর্যে। যাচ্ছি এখানকারই একটা ফেমাস মন্দির দুর্গিয়ানা টেম্পল বা দুর্গিয়ানা তীর্থ। মন্দিরটা এই নতুনই চোখে পড়েছে। মাঝে সুদর্শন যেহেতু একবার গেছিলও অফিস ফেরার পথে, তাই আজকে আমাকে নিয়ে যাচ্ছে। নতুন কিছু দেখলেই ও এটাই করে, নিজে দেখবে আর তার সাথে আমাকেও সেখানে নিয়ে গিয়ে দেখাবে। চলে এসেছি মন্দিরের ভেতরটা। এখানে বাইরে জুতো রাখার ব্যবস্থা, যেটা ফ্রি অফ কস্ট। জুতোগুলো রেখে এগিয়ে চললাম মন্দিরের দিকে। গোল্ডেন টেম্পল থেকে খুব একটা বেশি দূর নয়, মোটামুটি ওই সাত থেকে দশ মিনিটের রাস্তা। চলো যাওয়া যাক। মন্দিরের বাইরের প্রাঙ্গণটা অনেকটা এরকম। পরিবেশটা কিন্তু ভীষণ স্নিগ্ধ, ভীষণ মনোরম। অবশ্য যে কোনো মন্দিরেই তাই। আর দূর থেকে দেখে তোমাদের মনে হতেই পারে এ তো গোল্ডেন টেম্পল। হ্যাঁ, একদম হুবহু গোল্ডেন টেম্পলের মতোই দুই সরোবরের মাঝখানে গড়ে উঠেছে এই মন্দির। তবে গোল্ডেন টেম্পলের মতো এটাও কিন্তু পুরোটাই সোনার। গোল্ডেন টেম্পল যেরকম অর্ধেকটা মার্বেল আর অর্ধেকটা ওপরে সোনা থাকে, এখানেও তাই। আর ওদিকে দেখো ছুটির দিন বলে কত ঘুড়ি উড়ছে আকাশে। লাল, নীল, সাদা, হলুদ নানান রঙের ঘুড়িতে আকাশটাও যেন রঙিন হয়ে উঠেছে। চলো সামনের দিকে যাওয়া যাক। এই উপরের যে লেয়ারটা দেখছো এটা পুরোটাই কিন্তু সোনার তৈরি, আর নিচটা মার্বেলের, যেটা গোল্ডেন টেম্পলেও কিন্তু এরকমই। দূর থেকে দেখলে গোল্ডেন টেম্পলটাকে মনে হয় পুরোটাই সোনার, কিন্তু পুরোটা কিন্তু সোনার নয়, অর্ধেকটা মার্বেলে আর তার ওপরটুকু সোনার পরত দিয়ে ঢাকা। মন্দিরের দরজাগুলো সবগুলোই কিন্তু রূপোর তৈরি, বড় বড় মোটা রূপোর তৈরি দরজা। Photography not allow in the temple, তো সেই কারণে মন্দিরের ভেতরটায় আমরা ফটোশুট করতে পারিনি। এখানে লক্ষ্মী নারায়ণ, রাম, সীতা এবং রাধাকৃষ্ণ সব দেবতাই ছিলেন। কিছুটা এগিয়েই চলে আসলাম বড় হনুমান মন্দিরে।
যাওয়ার পথে দেখলাম এখানে গোপালের অনেক রকমের জামা কাপড়, তার সাথে চন্দন। যে চন্দনটা আমরা উজ্জয়িনে থাকতে পেতাম এমপিতে, সেই চন্দনটা এখানেও পেয়ে গেলাম, তাই না নিয়ে আর পারলাম না। আর তার সাথে গোপালের জন্য দু তিনটে শীতের পোশাকও কিনলাম। ঠান্ডাটা এখানে ভালোই পড়েছে। চলো চলে এসছি এখানে বড় হনুমান মন্দির। লেখাটায় দেখো লেখা আছে এখানে লব কুশ হনুমানজিকে বেঁধে রেখেছিল এই গাছের সাথে। তার চিত্রটা ঠিক এরকম। মন্দিরটা এই কারণেই এত বেশি ফেমাস, যেখানে হনুমানজি স্বয়ং ছিলেন বাঁধা। মানুষের ভক্তি আর তাদের ভক্তির পরিদর্শন এই বাঁধা ওড়নাতেই দেখা যাচ্ছে। আর এই হচ্ছে রাম সেতু, যে পাথর দিয়ে বানানো হয়েছিল সেই পাথর। দেখো জলের উপরেও কিরকম ভেসে আছে। হনুমান মন্দিরটা ঠিক এরকম। খুব একটা কাছ থেকে আমি শুট করতে পারিনি, অ্যালাউ ছিল না বলে। প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার এই মন্দিরটায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়। সুদর্শন যখন এসছিল সেটা ছিল মঙ্গলবার। ওর এক সুপারভাইজার এই মন্দিরেরই একজন সদস্য, তাই ওদের ঢুকতে খুব একটা বেশি অসুবিধা হয়নি। কিন্তু সাধারণ জনগণ যদি আসেন, মঙ্গলবার বা শনিবার বাদ দিয়ে আসলেই ভালো হয়, একটু ফাঁকায় অন্তত মন্দির দর্শনটা করা যায়। আর এখানকার ফেমাস মালাই দুধ, যদিও পুরোপুরি তৈরি হয়েছিল না, তাও একটু ট্রাই করা যাক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা লাইক করো আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা।